বন্ধুরা, গতকাল আমরা একটা ট্যুরিজম কোম্পানির ইনভাইটে গেছিলাম রয়্যাল সরোবরে। এটা একটা অফিসিয়াল ট্রিট বলতে পারে, ওরা আমাদের গোটা অফিসকেই এই ট্রিটটা দিয়েছিল। তো এই যে রয়্যাল সরোবর যে হোটেলটা আছে সেইখানেই এই অনুষ্ঠানটা হয়েছিল। তা আমরা ঠিক আটটার মধ্যে পৌঁছে গেছিলাম। আমাদের এখানে ডিনারের ইনভাইট ছিল। তো তোমাদের একটু ঘুরে দেখাই যে রয়্যাল সরোবর, এটা থ্রি স্টার ক্যাটাগরি হোটেল। এদের অ্যাম্বিয়েন্সটা একটু ঘুরে দেখাচ্ছি তোমাদের, খুব সুন্দর কিন্তু ভেতরটা। এই যে এটা এদের এন্ট্রান্স, এখানে সিটিং মানে সোফা এরিয়া আছে। এই যে ওটা রিসেপশন ডান দিকে। আমরা লিফটে করে উঠে এই যে সোজা চলে গেলাম ডাইনিং স্পেসে। এখানে আমাদের অফিসের অনেকেই উপস্থিত ছিলেন। আর এইখানেই আমাদের ডিনারের ব্যবস্থা ছিল। এটা ওদের ডাইনিং স্পেস, বুফে ডিনার ছিল, প্রচুর আইটেম ছিল, সব কিছু খাইও নি, কিন্তু অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লেগেছিলো। দেখো ভীষণ সুন্দর ভেতরটা। হ্যাঁ, আমি এই সব কিছুর থেকেই অল্প অল্প করে নিয়ে নিয়েছিলাম। খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি সবই ভালো ছিল। আমরা এই যে খেতে বসেছি। তারপরে খাওয়ার পর আমরা ক্রাউন ট্রাভেল এজেন্সির সাথে একটা মেম্বারশিপ জয়েন করেছি, ওদের মেম্বার হয়ে গেলাম আমরা।